নমস্কার বন্ধুরা, সকাল সকাল একদম দেখুন আমাদের বিরিয়ানি হাঁড়ি এখন কাজ চলছে সকালবেলা। কেন অ্যাকচুয়ালি প্রচুর ঠান্ডাটা জল বসছে, এটা মাংস সাজাবো এখনই। এই মাংস তৈরি হচ্ছে, ব্যাস। তো মটন অলরেডি ঢেলে দিলাম। এটাতে এক কেজি দই দেওয়া হবে, পুরোটা এক কেজি দই দেবো। পেঁয়াজটাকে লাল করে পুরো ভেজে নেওয়া হয়। পুরো পেঁয়াজের রসে যেই আলুটা তৈরি হয়, আলুটা তৈরি হওয়ার পরে যে মটনটাও পেঁয়াজের রস হয়, তারপর দেখতে থাকুন যে কত লম্বা লম্বা রাইস। বুঝতেই পারলেন যে প্রথম লেয়ারটা কি হলো। এইটা হলো আমাদের প্রথম। দেখতে থাকুন পুরো ঝরছে কিরকম, পুরোটাই ঝরছে একদম ঝরে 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 এভাবে ঝরঝর করে পড়বে। তাই আমরা যখন বিরিয়ানিটা কাটি তখনও ঠিক এইভাবেই ঝরে, কারোর সঙ্গে কারো মিল থাকবে না। পুরো ঝরঝরে রাইস আর পুরো বাটার আর ঘিয়ের বিরিয়ানি খেতে হলে আসতে হবে Chakdaha Akanta Apane। এটাই চাকদা, এটাই একান্ত আপন। কত পরিমাণে কেশর দেখুন। আমি এবার আবার খোয়া ক্ষীর আবার দিয়ে দেবো উপর দিয়ে, রাইসের উপরে আবার খোয়া ক্ষীর দিয়ে দিলাম। আর ঘিটা তো মারবো পুরো দেড় কেজি, দেখতে পাবেন যে দেড় কেজি ঘি মারবো। আর ঘিয়ের সেন্ট এখান থেকে দেবো বারো ঘন্টা পুরো কলকাতা পর্যন্ত সেন্ট থাকবে, সেই ঘি আমাদের ঘি। এখন হাঁড়ি পরে কয়লা মারছি, হয়ে গেছে হাঁড়ি, প্রথম হাঁড়িটা। এবার সেকেন্ড হাঁড়ি কাজ চলবে। আর কতটা হিট তো বুঝতেই পারছেন। পরে ঘি দেবো দেড় কেজি, সেই ঘিটা দেখুন, এই দেখুন খুলে গেল, ঘি খুলে গেল বিরিয়ানি হাঁড়ি। আর ঘিটা দেখুন কতটা ঘি পরিমাণে ঘি মারছি দেখুন। গরমের দিন পুরো গলিয়ে নিতে হচ্ছে, এত ঠান্ডায় পুরো বেরোচ্ছে দেখুন। পুরো বাটার আর ঘিয়ের বিরিয়ানি একান্ত বলে দেখুন, দেখতে থাকুন। আর এবার ঝরবে দেখুন কি ঝরে, পুরো ঝর্ণা পুরো ঝরছে ঝরছে ঝরে ঝরে পড়ছে দেখুন, পুরোপুরি ঝরে পড়ছে। আসতে হবে Chakdaha Akanta Apane, এটাই তো চাকদা, এটাই তো একান্ত আপন। চলে আসুন মাটন হান্ডি বিরিয়ানি, যেটা পাঁচশো গ্রাম, সঙ্গে রান বিরিয়ানি, গোটা গোটা রান, গোটা খাসির প্যান্টে ভরে গেল হাঁড়ি। কত পরিমাণে ঘি বাটার দেখুন।
এই বেলেঘাটা যাবো।
সতেরোশো পঞ্চাশ টাকা, ছটা আলু ছ পিস ডিম, ছজনের আনলিমিটেড রাইস, সালাড, চাটনি, আলু, ডিম। যত সময় বসে খাবে তত সময় পাবে। এটাই তো একান্ত আপন, এটাই চাকদা, এটাই একান্ত আপন, এটাই চাকদা, এটাই চাকদা, এটাই একান্ত আপন, এটাই চাকদা।